এটা ছিল ঈদের সেকেন্ড দিন, যেটা আমাদের কাছে ঈদের দিন, কারণ এই দিন আমরা সবাই মিলে একসাথে খুব মজা করছি, একসাথে সবাই বসে খাওয়া দাওয়া, একসাথে মজা মাস্তি সব কিছু। ঈদে আমরা ঠিক কতটা মজা করছি সবাই একসাথে সব কিছু দেখাবো এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to Eid vlog. আমরা যখন ফুপির বাড়ি গেলাম তখন গিয়ে দেখি ভাবি টিকিয়া বানাচ্ছে। তো ভাবির অলমোস্ট সব টিকিয়া বানানো শেষ, এখন শুধু ভেজে ভেজে তুলবে। আমি দেন ভাবির সাথে গল্প করতে লেগে গেলাম। আর আজকের মেনুতে আমাদের থাকবে টিকিয়া, গরুর মাংস এবং কলিজা ভুনা। এটা অনেক ফেভারিট একটা জিনিস আমার। শুধু টিকিয়াটা আজকে বানাচ্ছে, আর সব কিছুই কালকে রান্না করছিল, সেগুলাই গরম করে নিচ্ছে। আর এই যে এখনো টিকিয়া সম্পূর্ণ সব বানানো শেষ হয়নি। ঈদের পর পর আমি একটু ব্যস্ত হয়ে যাওয়ার ভিডিওটা দিতে আমার আজকে একটু লেট হলো। তারপরে চলে আসলো সোহা। আমরা মজা করতে করতে দেখি কি সোহা চুপি চুপি এসে একটা টিকিয়া নিয়ে দে দৌড়। আর তারপরে সে আমাকে দেখায় দেখায় মজা করে খাচ্ছে, যদিও এটা কিন্তু অ্যাক্টিং ছিল, এটা আমাদের পূর্ব পরিকল্পিত। আপনারা কে কে মাঝে মাঝে এরকম চুপি চুপি করে একটু চুরি করেন? আর তারপরে আমাদের সেজা বাবু, সে তো খুবই মজায় আছে, ডান্স করতেছে লিটারেলি, কারণ উপরে কার্টুন চলতেছে। আমাদের সেজা বাবুর এখন খাওয়ার টাইম হয়ে গেছে, ও একদম লক্ষ্মী বেবির মতো বসে পড়ছে খেতে। আর এই যে আমাদের সবার এক একজনের এক এক রকম স্টাইল, সবাই মোবাইল নিয়েই বসে পড়ছে। এই যে রিন্তিও মোবাইল নিয়ে আসে। দুই ফুপি আব্বু আম্মু একসাথে খেতে বসছে, আমরা ভাই বোনরা একসাথে পরে খেতে বসবো, এই জন্যই আমরা বসে বসে সবাই মজা করতেছিলাম যে যার মতো। আর সেজা বাবু খেলতেছিল আর খাচ্ছিল। সোহা কাজ খুঁজে না পেয়ে আমার সাথেই মজা করতেছিল। আর সেজারে মেজো ফুপি এসে স্প্রাইট খাওয়া, স্প্রাইট খাওয়ার কি পোকা মেয়েটা, পিচ্চি মেয়ে। ফুপি গ্লাস সরাচ্ছে আর ও গ্লাসের সাথে সাথে সরতেছে। ও ব্যাপারটা বুঝতেছে যে ওর সাথে মজা করতেছে, এই জন্য ও মাঝে মাঝে একটু হাসি দিচ্ছে। ওর হাসিটা মাশাআল্লাহ অনেক কিউট। এরপর আমরা ভাই বোনরা সবাই মিলে একসাথে খেতে বসে গেলাম। এখন হচ্ছে খেতে হবে, আর খাবারের এক এক করে রিভিউ দিতে হবে। খাবারের রিভিউ দেওয়ার কিছুই নাই, কারণ বাড়ি বানানো খাবার অলমোস্ট ভালো হয় এবং অনেক টেস্টি হয়। টিকিয়াটা অনেক টেস্টি ছিল, বাট তার থেকে আরও বেশি টেস্টি ছিল গরুর কলিজা ভুনা। কলিজা ভুনা আমার প্রচুর ফেভারিট একটা খাবার, আমি খুব মজা করে খাইছি। আর সাথে যেহেতু কোরবানি ঈদ, গরুর মাংস তো অলমোস্ট থাকবেই, গরুর মাংসের টেস্টটাও কিন্তু অনেক মজা ছিল। আমরা সবাই মজা করে একসাথে খাইছি, সাথে গল্পও করতেছিলাম। আব্বু এসে আমাদের সাথে জয়েন করলো। আর তারপর আমি এখন পুরা দইয়ের মালসা নিয়েই বসে পড়লাম, পুরা দইটাই আমি খেয়ে ফেলছি, কারণ আমি প্রচণ্ড দইখোর। আপনারা কি এরকম কেউ এক মালসা দই খেয়ে ফেলতে পারবেন? আসলে ব্যাপারটা এবার আমি ক্লিয়ার করতেছি। ভাই এখানে যতটুকু দই ছিল অতটুকু ভাইয়া নিয়ে নিচ্ছিল, বাট ভাইয়ার আমি নিতে দেইনি। ভাইয়ার কাছ থেকে আমি এটা নিয়ে ভাইয়ারা বলছে যে তুমি নতুন মালসা থেকে দই নাও, আর আমি দইয়ের মালসা থেকেই দইটা খাবো। আর এই যে পুরা ফিনিশ কমপ্লিট করে ফেলছি।
আর এখন একটু স্প্রাইট না হলে কি আর খাওয়া জমে? কুরবানি ঈদ বলে কথা। লাঞ্চের পর স্প্রাইট না হলে কি ফিনিশিং টাচটা কমপ্লিট হয়? ইনকমপ্লিট থেকে যাবে। দেন তারপরে চলে আসলাম আমরা মেহেদি দিতে। ভাবিদের মেহেদি লাগাই দিতে দিতে আমারও শখ লাগলো, আমিও দিতে বসে গেলাম। আর এই যে হচ্ছে আমার মেহেদি। তারপরে আমরা সবাই মিলে মজা করার জন্য, ছবি তোলার জন্য চলে আসলাম ছাদে, কারণ এবারের ঈদে আমাদের এখনো পর্যন্ত কোনো ছবি তোলা হয়নি। আমাদের সেজা বাবু খুব সুন্দর হেঁটে বেড়াচ্ছে, ও এখনো ঈদের ড্রেস পরেনি। সোহাও চলে আসলো, আর ভাইয়াকে নিয়ে আসা হয়েছে আমাদের ক্যামেরাম্যান হিসেবে। আর এই যে আমাদের সেজাবুড়ি কিন্তু পুরাপুরি কমপ্লিট, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আপনারাও কমেন্ট করে জানাবেন আমাদের পিচ্চি বুড়িটাকে আসলে কেমন লাগছে। ওকে মাথার ব্যান্ডটা খুবই ডিস্টার্ব করতেছিল, কিছুক্ষণ পর পর খুলে ফেলতেছিল। আর এই যে হচ্ছে আমাদের সোহা, দুই বোন আমাদের মতোই same same dress পরে। আমি আর আমার ছোট বোন যেরকম সেম ড্রেস পরি, ওরাও দুই বোন সেম ড্রেস পরে। আমার কাছে সেম ড্রেস পরাটা খুবই ভালো লাগে এবং ওদের দুজনকেই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এই ড্রেসটা পরেও আসলে একদম জাস্ট পরীর মতোই লাগতেছে দুই বোনকে। আমাদের পিচ্চি বুড়িটার ছবি তোলার জন্য একদমই স্থিরভাবে দাঁড়াবে না। আর তারপরে আমরা চলে আসলাম সবাই এক ফ্রেমে। এখন স্টার্ট হবে আমাদের সুন্দর সুন্দর গ্রুপ ছবি তোলা। আর আমরা সবাই মিলে একই রকমভাবে মান্ডালা মেহেদি লাগাইছি হাতের উপর পাশে, এই জন্য সবার একটা ক্লিপ নিয়ে নিলাম। এখন বিভিন্ন রকমভাবে পোজ দিয়ে আমরা এক একটা করে ছবি তুলবো, সবাই মজা করব। আমাদের ঈদের এই সুন্দর সুন্দর সব ছবিগুলা কিন্তু আমার আইডিতে এবং আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। আর একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি, আমাদের এই গ্রুপ ছবি যখন আমি আইডিতে ছাড়ছিলাম তখন আমার আইডি থেকে সবাই আমারে বলতেছিল, আপনারা কি চার বোন? তখন আমি বললাম যে আমরা তিন বোন আর আমাদের একটা ভাবি। আমাদের তিন বোনের খুব আদরের একটা ভাবি, যদিও ভাবিরে আমাদের সবার মাঝখানে দাঁড়ালে ভাবি মনে হয় না, মনে হয় যে আমরা আসলে চার বোনের মতোই। আর তারপরে আমরা ঈদে সেম রকমভাবেই সাজছিলাম এবং আমাদের যে গলার সেট ছিল এটা কিন্তু আমাদের চারজনের সেম সেম ছিল। এটা হচ্ছে স্পন্সর আর্টস অফ অনি। আর এইসব কারণেই টোটালি ধরাই যাচ্ছিল না যে কোনটা ভাবি আর কোনটা ননদ। আর এই যে আমাদের মডেল সোহা, আমাদের গ্রুপ ছবি সবগুলো ছবিতেই সেজা ছিল আমার কোলে, এই কারণে ওইটা দেখে হঠাৎ করে অনেকেই একটা ধাক্কা খাইছে। দেন তারপর আমার মেসেঞ্জারে ঝড় বন্যা বয়ে গেছে, সবাই আমাকে একটাই কথা বলতেছিল, আপু আমরা তো জানি যে আপনি আনম্যারিড, তাহলে আপনার এত বড় একটা মেয়ে কোথা থেকে আসলো? আপনার বিয়ের কোনো ছবি আমরা দেখিনি, আপনার বিয়ে হয়েছে এটাও আমরা জানি না, হঠাৎ করে মেয়ে নিয়ে আপনি কিভাবে হাজির হলেন? ব্যাপারটা আসলেই অনেক ইন্টারেস্টিং ছিল। দেন আমরা ছাদের সবাই একসাথে ছবি তোলা শেষ করে চলে আসলাম নিচে। তারপর শুরু হলো আমাদের একটা চায়ের আড্ডা। চা না হলে আমাদের প্রত্যেকেরই বিকালটা ঠিক জমে না। আর সোহা চা খায় না বলে ও নিচে শুয়ে শুয়ে মোবাইল চাপতেছিল। আমরা ছাদে ছবি তুলতে যাওয়ার আগে সোহা নেল পালিশ নিয়ে আসছিল লাগাই দেওয়ার জন্য এবং নিয়ে গেছিল ছোট ফুপির কাছে।
দেন তারপরে এই অবস্থা, ওর হাত খালি আর ছোট ফুপির হাতে নেল পালিশ দেওয়া। মানে ব্যাপারটা হলো ছোট ফুপি ওকে না লাগাই দিয়ে সে নিজেই লাগাই নিছে। সো তো আর জানে না তার ছোট ফুপি কি পরিমাণে নেল পালিশ পাগলা। আর তারপরে সবাই মেহেদি দিয়ে রেখে গেছিলাম, এসে দেখি আমাদের সেজাবাবু একা একাই মেহেদি লাগাচ্ছে। মানে তার মেহেদি লাগানোটা বেশ পছন্দের একটা তালিকায় চলে গেছে। ও কিন্তু আগে মেহেদি টোটালি লাগাতে চাইতো না, ওকে ধরে বেঁধে ঠেসে লাগাতে হতো, কিন্তু এবারটা একটু স্থির হয়েছে। আমি যখনই হাত দিলাম ও আমার হাতে লাগাই দিচ্ছে। মেহেদির প্রতি ওর ইন্টারেস্টটা আরও বেড়ে গেছে, সবাইকে লাগাতে দেখছে, এই জন্য ও নিজের মতো করে এসে আমার হাতের উপরে দিচ্ছে, ও নিজের হাতে লাগাচ্ছে। আমরা সবাই একসাথে অনেক বেশি মজা করছি, তারপরে রাতে ডিনার করছি। এখন আমাদের চলে যাবার পালা। এখন সেজাম কোনো মতে আর বাড়ি যাবে না, ও আমাদের সাথেই চলে যাবে। সবাই আমরা নিচে নেমে আসছি, ও সবাইকে টাটা দিচ্ছে, বিশেষ করে বড় ফুপিকে, ওর আম্মুকে। প্রতিটা বাড়ি যখন ওদের ওখান থেকে আমরা চলে আসি তখন সেম কাহিনী হয়। ও টোটালি বাড়ি যেতে চায় না, ও আমাদের সাথে চলে আসতে চায়। ওর আসলে বাইরের প্রতি অ্যাট্রাকশন বেশি। ও কি সুন্দর করে সবাইকে টাটা দিচ্ছিল। তো আমাদের ঈদ ব্লগটা এই পর্যন্তই। সবার কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। নেক্সট ব্লগটা কিন্তু আরও দারুণ হতে চলেছে, অবশ্যই কিন্তু আপনাদের দেখতে হবে। আর তার জন্য আমার পেজে অবশ্যই চোখ রাখতে হবে। সবাইকে আল্লাহ হাফেজ।